ডেফিনেটলি আমি ফার্স্ট টাইম শাকিবের সাথে কাজ করছি।
সবাই খুব ভালোবেসে গানটা করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অ্যান্ড
আসন্ন ঈদে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা দুষ্টু কোকিল গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
মনে বাঁশি বাজে রে।
তবে ইতিমধ্যে এই গানটি নিয়ে বেশ সমালোচনা তৈরি হয়েছে। গানটিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। বিশেষ করে গানটি মিমি চক্রবর্তীর একটি ড্রেসেই সম্পূর্ণ হয়েছে। গানটির পারফরমেন্স এবং মিমি চক্রবর্তীর এক্সপ্রেশন অনেক সুন্দর হলেও গানটির ড্রেসটি নিয়ে ইতিমধ্যে সমালোচিত হয়েছেন মিমি চক্রবর্তী।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
অনেকে তো আবার জানিয়েছে রীতিমতো এই গানটি পরিবারকে সাথে নিয়ে দেখার উপযুক্ত নয়, কেননা কলকাতা ও বাংলাদেশের সিনেমাগুলোতে এ ধরনের ড্রেস পরানো হয় না।
সে প্রেমের লাগে বুকটা করে।
এর পরিপ্রেক্ষিতে গানটি সামাজিকভাবে ব্যাপক জনপ্রিয়তা পেলেও সমালোচিত হয়েছে বহুগুণে। তবে বিষয়টি নিয়ে স্বয়ং ক্ষোভ প্রকাশ করেছে মিমি চক্রবর্তী। গানটিতে কোনো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা করে দিতে বলছে এই অভিনেত্রী।
করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অ্যান্ড
বিশেষ করে গানটি শুট করা হয়েছে তীব্র গরমের মাঝে। বারবার শুট নেওয়ায় এত কিছু নজরে রাখেননি মিমি চক্রবর্তী।
আমরা ট্রিমেন্ডাস একটা গরমে শুটিং করছিলাম।
প্রিয় দর্শক, গানটি নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। SA news 24H।